আম্পায়ারের পক্ষপাতিত্ব, তামিম ইকবাল হতাশ। বরিশাল এবং রংপুরের ম্যাচে ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা। ঘটনাটি ঘটে ম্যাচের উনিশতম ওভারে। শাহিনকে ফিরতি ক্যাচ তুলে দিয়েছিলেন মাহেদী, তবে তা চলে যায় তার লেগ সাইডের দিকে, ক্রিজের উপরে, যে জায়গাটা আবার সোহানের ক্রিজে ফেরার পথ। ফলে অবধারিতভাবে তাই হয়েছে যা হওয়ার। সোহানের ধাক্কায় ক্যাচ নিতে পারেননি আফ্রিদি। আবেদন করে বসলে অবস্ট্রাক্টিং the field out হন মাহেদী। অথচ সেটা যদি আউট হয়ও, আউট হওয়ার কথা সোহানের। থার্ড আম্পায়ারের ওই হিসাবের ভুল রক্ষা করে সোহানকে, নতুন জীবন পান সোহান, যিনি পরের ওভারে রংপুরকে এনে দেন এক অবিশ্বাস্য জয়। সোহানের দুর্দান্ত এই ইনিংসে ম্যাচের সকল সমীকরণ ওলটপালট হয়ে যায়। আম্পায়ারের পক্ষপাতিত্ব সিদ্ধান্ত তামিমের আট হাজার রানের মাইল ফলক ছুঁয়ে বিপিএলের ইতিহাস। সোহানের অদ্ভুত কীর্তির দিনে সব আলো শেষে কেড়ে নেন সোহান। খেলার সকল নিউজ সবার আগে পেতে RR sports official চ্যানেলের সাথে থাকুন সবসময় সর্বক্ষণ। ধন্যবাদ।